বন্ধুরা, আজকে আমরা এসেছি নৌকার বেগের আরেকটি সমস্যা নিয়ে। সমস্যাটি হলো, একটি নদীতে নৌকার বেগ স্রোতের অনুকূলে 18 কিলোমিটার পার আওয়ার এবং স্রোতের বিপরীতে 6 কিলোমিটার পার আওয়ার। নৌকাটিকে কোন দিকে চালনা করলে নৌকাটি সোজা অপর পারে পৌঁছাবে সেটা আমাদের জানতে চাওয়া হয়েছে এবং নৌকার বেগ তখন কত হবে সেটাও জানতে চাওয়া হয়েছে। তো আগে তো আমাকে জানতে হবে নৌকার বেগ কত, কীভাবে বের করা যায় দেখা যাক। আমরা ধরে নিই নৌকার বেগ ভি এবং স্রোতের বেগ ইউ. তো স্রোতের অনুকূল বলতে কী বোঝায়? অর্থাৎ দুটি বেগ যখন একই দিকে, তাহলে V plus U equals to 18। স্রোতের বিপরীত বলতে কী বোঝায়? V minus U equals to 6, অর্থাৎ নৌকা যেদিকে যাচ্ছে, নৌকা যেদিকে যায় স্রোত তার বিপরীত দিকে কাজ করছে। তো এখান থেকে আমরা বের করে ফেলতে পারি, আমরা সহজে বলতে পারি এটা হচ্ছে 24 এবং নৌকার বেগ হচ্ছে 6, আর থাকছে হলো গিয়ে নৌকার বেগ থাকছে 12, আর আমাদের থাকছে এই 12-র মানটা যদি আমরা এই সমীকরণে বসিয়ে দিই তাহলে ইউ এর মান পেয়ে যাব 6। এখন আমাদের প্রশ্ন হলো গিয়ে সোজা অপর পারে আমরা কিভাবে পৌঁছাবো। আমরা জানি সোজা অপর পারে পৌঁছানোর শর্তটাই হলো V cos alpha equals to minus U, অর্থাৎ এই যদি আমি রওনা দিই এদিকে, এটা যদি আমাদের নদীটা হয় তাহলে এটা যদি আলফা কোণ হয় আর স্রোত যদি এদিকে কাজ করে তাহলে আমাদের সূত্রটা দাঁড়াচ্ছে V cos alpha minus U. আমাদের এই আলফাটা নির্ণয় করতে হবে। কীভাবে নির্ণয় করা যায়? আলফা নির্ণয় করার জন্য আমরা লিখতে পারি cos inverse 1 u by v। তো চলো ঝটপট আমরা মান বসে ফেলি। cos inverse 6 by 12, যা বোঝাচ্ছে cos inverse হাফকে, এবং এর মান হচ্ছে 120 ডিগ্রি। আর যখন আমরা জানি সোজা অপর পারে পৌঁছাতে হয় তখন আমরা কোন সূত্রটা ব্যবহার করতে পারি? R equals to V square minus U square. তাহলে সহজেই চলো আমরা এখানে মানগুলো বসিয়ে দিই। আমরা জানি ভি এর মান 12 স্কোয়ার মাইনাস 6 স্কোয়ার। তো চলো ক্যালকুলেটর বসিয়ে দেখি জিনিসটা কি হচ্ছে। 12 square minus 6 square, and এটাই হলো গিয়ে আমাদের অ্যান্সার। এটা হচ্ছে আমাদের অপর পারে পৌঁছানোর সময়কার বেগ।